তোকে আমি ভস্ম করবো শালা। ইস, হ্যাঁ, বাবাজি আসছেন, কলির অবতার, অবতার বাবাজির প্রবেশ আবির্ভাব।
সদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আদেশ করুন গুরুদেব।
ওম শান্তি, ওম শান্তি। কলির সমাপ্তি, সত্যের আবির্ভাব। নতুন মন্ত্র আমদানি করো বৎস।
আমদানির কাজ শেষ হয়ে গেছে গুরুদেব। যোগ্য মন্ত্রের যথার্থ রূপ বিচার করে আপনি আপনার নিজের পূজার অর্পণের অনুমতি দেন গুরুদেব।
তথাস্তু।
ধর্মাবতার,
বলো বলো পুত্র।
আমি মুক্তিমার্গের সন্ধান চাই ধর্মাবতার।
পাবে পাবে। মনুষ্য জীবনের মাঝেই আছে জ্ঞান মার্গ, ভক্তি মার্গ আর মুক্তি মার্গের সন্ধান। কিছু মূঢ় জ্ঞানহীন ব্যক্তি নিজেদের তান্ত্রিক রূপে ঘোষণা করে মুক্তি মার্গের বিকৃত রূপ বর্ণনা করে বিশ্বের মানুষকে অজ্ঞানতার অন্ধকারে ফেলে রেখেছে। আমি বিশ্ব তথা সমগ্র মানব জাতিকে মুক্তি মার্গের যথার্থ রূপ বর্ণনা করতে চাই।
সমবেত ভক্তবৃন্দ, আপনারাও শ্রবণ করুন।
দেহত্যাগ মানে আত্মার মুক্তি মানেই কিন্তু আসল মুক্তি নয়। সজ্ঞানে যদি মুক্তির আস্বাদ নাই পেলাম, তাহলে সেই মুক্তির উদ্দেশ্যই বা কি? ভোগাভোগ আর আনন্দর মধ্যেই কিন্তু ওই আসল মুক্তি আর আনন্দ। কি নারী কি পুরুষ, ভোগাভোগ না হলে সিদ্ধি লাভ হয় না, আর সিদ্ধি লাভ না হলে এ নশ্বর দেহ মনের মুক্তি লাভ হয় না। তাই পরম গুরুর নির্দেশ, তোমরা সবাই ভোগ করে যাও, ভোগ করে যাও।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি,
মহাপুরুষ বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবের প্রতি প্রেম বা ভালোবাসাই হলো যথার্থ ঈশ্বর লাভ তথা মুক্তি লাভ। প্রেম মানে ভালোবাসা, ভালোবাসা মানে হলো ভোগাভোগ, আর ভোগাভোগ মানেই হলো সিদ্ধি লাভ তথা মুক্তি লাভ। তাই এক্ষেত্রেও পরম গুরুর নির্দেশ, কি নারী কি পুরুষ, তোমরা সবাই প্রেম করে যাও, প্রেম করে যাও।
ওম প্রেম, ওম প্রেম, তুলি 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 তুলি। ওম শান্তি, ওম শান্তি।
বাঁচান, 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 আমাকে বাঁচান।
কে কে তুমি বৎস?
পরে সব বলবো, আগে আমাকে রক্ষা করুন। পুলিশ আমার পেছনে তাড়া করেছে, ধরতে পারলে।
পুলিশ,
তোমায় দেখে মনে হচ্ছে তুমি কোনো অন্ধকার থেকে পালিয়ে এসেছো। ভয় নেই, ভয় নেই বৎস, তুমি যখন একবার অন্ধকার থেকে আলোর কাছে এসেছো, আশ্রয় তুমি পাবে। আমি তোমাকে মুক্তি মার্গের পথেই পৌঁছে দেব। যাও, ভিতরে গিয়ে আত্মগোপন করো।
ধন্যবাদ গুরুদেব, ধন্যবাদ।
ওটা কে গুরুদেব?
মনে হয় কোনো কক্ষচ্যুত উল্কা এলো মেলো হয়ে গতিপথ হারিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমি ওর জন্য নতুন গতিপথের সন্ধান করে দেব।
May I come in?
এসো এসো বৎস, বলো কি তোমার প্রার্থনা?
প্রার্থনা নয়, আমি আমার ডিউটি করতে এসেছি। কিছুক্ষণ আগেই একজন সমাজ বিরোধী আপনার মঠে এসে আশ্রয় নিয়েছে, তাকে আমার হাতে তুলে দিন।
সমাজ বিরোধী এই আনন্দ
আপনি হাসছেন?
হাসলাম হাসলাম, তোমার প্রলাপ শুনে আমি অনেকদিন পরে হাসলাম বৎস। সারা বিশ্ব জুড়ে আমার পাঁচ হাজার কোটি শিষ্য, হ্যাঁ, তার মধ্যে দশ বারো লাখ শিষ্য রোজ আমার চরণ দর্শন করতে এই আনন্দ মঠে আসে। কিন্তু তাই বলে একজন সামান্য সমাজ বিরোধী এই আনন্দ মঠের পবিত্রতা নষ্ট করার সাহস পাবে? না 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 অফিসার, এ কথা তুমি ভাবলে কেমন করে?
ভনিতা ছাড়ুন। মাত্র কয়েক মিনিট আগেই সেই যুবককে আমি এখানে ঢুকতে দেখেছি।
এখানে I mean এই পথ না না বৎস, ওটা তোমার মনের ভ্রম। কয়েক মিনিট কেন, কয়েক ঘন্টার মধ্যেও এখানে কেউ প্রবেশ করেনি।
আর করবেও না।
থামুন,
খেলা।
আমি জানতে চাই সেই যুবককে আমার হাতে তুলে দেবেন কি না?
ক্রোধ পরিত্যাগ করো বৎস, মনে রেখো ওই ক্রোধই হলো ধ্বংসের সূচনা।
ছলনাটাও ধ্বংসের আর এক সূচনা মিস্টার অবতার।
কি বললে?
আমি ভেতরটা সার্চ করব।
করবে তা করো।
Okay,
Wait wait mister officer, searching অর্ডারটা তুমি সঙ্গে নিয়ে এসেছো তো?
what?
আমি কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবাজি। আধ্যাত্মিক বিজ্ঞান, আইন সবকিছু আমার হাতের মুঠোয়। কাজেই এটা নিশ্চয়ই তোমার খুব ভালো করে জানা আছে যে কোনো সার্চিং অর্ডার ছাড়া তুমি কোনো মঠ মন্দির বা সাধু ব্যক্তির বাড়ি সার্চ করতে পারো না।
ওকে মিস্টার অবতার, আজ আমি খালি হাতে ফিরে গেলেও আমি আবার আসবো।
হুম,
কলির ভগবানের মুখোশে ঢাকা আসল অবতারের মুখোশটা একদিন সবার সামনে খুলে দেব। Okay, good bye.
খুব কড়া অফিসার। হে করুণাময়, এই অবোধ শিশু জানে না, বোঝে না ও কি করতে এসেছে। ওকে তুমি মুক্তি মার্গের সন্ধান দাও দয়াময়।
আপনি আমায় বাঁচালেন গুরুদেব।
আমি? না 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 না, আমি কে, আমি কে? সবই তো পরম গুরুর ইচ্ছা। তা তোমার পরিচয়?
আমার নাম ব্যোমকেশ, আমার কোনো পদবি নেই, তাই সভ্য সমাজ সভ্য সমাজ আমাকে ঘৃণার চোখে দেখে, মানুষ আমায় দেখলে মুখ ফিরিয়ে পথ চলে। তাই তো তাই তো পেটের তাগিদে আজ আমি পকেট মার, এখন আমি পকেট কাটি, স্মাগলিং করি, আর প্রয়োজনে খুন করতেও।
সাবাস, সাবাস।
আমি বাঁচতে চাই গুরুদেব, আমি বাঁচতে চাই, আপনি আমাকে আশ্রয় দিন
পাবে, পাবে বৎস, আশ্রয় তুমি পাবে। আমি তোমাকে দীক্ষা দিয়ে সিদ্ধি লাভ করিয়ে মুক্তি মার্গের পথেই পৌঁছে দেব।
গুরুদেব।
যাও, ভিতরে গিয়ে বিশ্রাম করো।
যথা আজ্ঞা গুরুদেব।
যোগানন্দ,
ধর্মাবতার,
এবার আমি ধ্যানে বসবো, তুমি নতুন মন্ত্র আমদানি করো।
ওরে কি আছিস? নতুন মাল, থুড়ি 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 নতুন মন্ত্র আমদানি কর।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম জবাকুসুম শঙ্খসং কশ্যপেয়ং মদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতোস্মি দিবাকরম। ভক্তিমতী ভব।
গুরুদেব।
তোমার নাম কি মা?
বিপাশা।
বিপাশা। আহা, কি সুন্দর নাম। বলো কি তোমার প্রার্থনা?
আমার কেউ নেই গুরুদেব, তাই আজীবন দেবদাসী রূপে আমি ভগবানের চরণে সেবা করতে চাই।
ইনি তো কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবাজি।
দয়া করে আমাকে আপনার চরণে স্থান দিন গুরুদেব, নইলে আমার বাঁচার আর কোনো পথই থাকবে না।
যোগানন্দ,
ধর্মাবতার,
কলির সমাপ্তি, সত্যের আবির্ভাব,
কালের শেষ, সকলের আগমন,
নতুন মন্ত্র আমদানি।
নতুন মালের আগমন।
আশ্রয় তুমি পাবে বৎসে, আশ্রয় তোমায় দেব।
গুরুদেব।
তোমায় আমি ভক্তিমূলক দীক্ষা দিয়ে সিদ্ধি লাভ করিয়ে তোমায় আমি এখানে আশ্রয় দেব। বলো, তুমিও আমার সঙ্গে মনে মনে বলো, নমো ব্রাহ্মণ্য দেবায়,
নমো ব্রহ্মণ্য দেবায়,
গো ব্রাহ্মণ্য হিতায় চ,
গো ব্রাহ্মণ্য হিতায় চ,
জগদ্ধিতায় কৃষ্ণায়
জগদ্ধিতায় কৃষ্ণায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো। এ কি, এ কি করছেন গুরুদেব, এ কি করছেন
দীক্ষা শেষে সিদ্ধি লাভের প্রস্তুতি।
গুরুদেব?
স্ত্রী পুরুষ পরস্পরের প্রতি ভোগাভোগ না হলে তো সিদ্ধি লাভ সম্পূর্ণ হয় না। তাই তোমার দেহ মনকে সিদ্ধি লাভ ঘটাতে আমি তোমার প্রতি করব ভক্তিমূলক প্রেম নিবেদন।
আহ, ওরে ভণ্ড তপস্বী, এই তোর আসল রূপ। আমি আমি সমস্ত জনগণের সামনে চিৎকার করে বলবো, ওগো ওগো এ দেশের মূর্খ মানুষ, তোমরা এতদিন যাকে দেবতা জ্ঞানে পুজো করে এসেছো, সেই লম্পট অবতার বাবাজির আসল রূপ সে এক নারী লোভী শয়তান।
শয়তান, আমি শয়তান, শয়তান, শয়তান। আমি যে কি আমি তা নিজেই জানি না। আমার পরিচয় এদেশের মানুষ এখনো কেউ জানে না। যেদিন জানবে সবাই সালা থরথর থরথর করে কাঁপবে। আজ যে পরিচয়টা তুই জানতে পারলি, সেই পরিচয়টাকেই বাস্তবে রূপ দিতে এই নারী লোভী শয়তান তোকে নিয়ে শুরু করবে এই ভোগমূলক অর্পণ।